তোমার সব কোনো অবশ্যই ভালো আছে, অবশ্যই ভালো থাকো, অবশ্যই ভালো থাকবে এবং ভালো রাখবো। তা আজকে তোমার সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা মানে আমার দেখি বমি পাচ্ছিলো, তা তোমাদের দেখে কী হবে তা জানি না। আমরা এমন একটা পৃথিবীতে বাস করছি যেখানে মানে সব কিছুই সম্ভব। কীরকমভাবে জানো, মানে এখন মানুষের মধ্যে ভাইরাল হওয়ার মানে নেশাটা এমনভাবে ঢুকে গিয়েছে বাড়া যে মানুষ কী না কী করতে পারে, কী না কী বলতে গেলে মানুষ কী না কী দেখাইতে পারে, দেখিয়ে ভাইরাল, কী না কী খেতে পারে খেয়ে ভাইরাল, যে যেরকম পাচ্ছে পারে সে সেরকম ভিডিও বানাচ্ছে পারে, ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে পোস্ট করছে এবং বাড়া মনে করছে ভাইরাল হয়ে যাবো, দুদিনের খেলা তো বাড়া ফেসবুকে ভাইরাল হয়ে যাবো। তা সেখানেই আজকে তোমাদের যে ভিডিওটা দেখাবো সেই ভিডিওটা দেখে তুমি বুঝতে পারো যে মানুষ এখন কতটা মানে ভাইরাল দিকে আসক্ত হয়ে গিয়েছে, মানে নিজেকে কতটা নিচুতে নামিয়ে দিয়ে চলে গিয়েছি, মানে নিচু পর্যায়ে চলে গেছে মানুষ, সেটি তোমাদের আজকে দেখাবো এবং তার ব্যাপারে কিছু বলবো। চলো বেশি না ওভার ভিডিওটা ঝটপট স্টার্ট করা যাক। চলো,
ইমা, আজকে আমি এটা কি মাখা
তুমি কী মাখা খেলে তো ভালো করে দেখতে পারলো না, বুঝতে পারলো না। চলো ওই ফটোটা একটু দেখা যাক যে তুমি কী মাখা খাচ্ছ বাড়া, গিলছো বাড়া, তোমার তো সবসময় খেতে লেগেই থাকে বাড়া, তোমার প্যাট না ওই জন্য ওদের গাবা বাড়া সেটাই খুঁজে পায় না বাড়া একবার করে। তো চলো কী খাচ্ছ দেখি একবার
খেয়ে নিলাম, প্যাডের প্যাক খেয়ে নিলাম, প্যাডের প্যাক
বাড়া, বুঝতে পারলে প্যাডের প্যাকেট, যেটা তোমরা জানো যে কিসের জন্য ইউজ হয়। এখানে আমি যদি বলতে যাই সেখানে আমার খারাপ লাগবে তোমাদের, বুঝতে পারছি। কিন্তু বাড়া আমার এইটা ভিডিওটা করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু বাড়া যে ভিডিওটা বানাইছি তার যদি ইচ্ছা থাকে, তার যদি মনে কষ্ট না হয়ে থাকে বাড়া আমার কী করে হয়, আর তার যদি লজ্জা না হয়ে থাকে আমার কী করে লজ্জা লাগে। তা আমিও তাকে নিয়ে ভিডিওটা বানাতে লেগেলাম। একটা প্যাকেট সেটুকু বাড়া ছাড়ছে না, সেটুকু বলছে খাবো, তাহলে এটা ওর প্যাট না ওই জন্য যদি গাবা, তোমরা কমেন্ট করে জানাবে। ওরা চুরি আমার, কি আর খাবি তো বাড়া, তোমার কি আর খাবি সেটাই বল বাড়া, লাস্ট পর্যন্ত একটু ছি।
তো ফেলে দিচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে তো খুব খিদে পেয়ে গেছিল, তাই বুদ্ধি
তোর হঠাৎ করেই খিদে লাগে, আর তুই হঠাৎ করে বাড়া জাম আর সেটাই মানে মানে হাতের কাছে যেটাই পাস বাড়া সেটাই খেতে লেগে যাস। আমার কাছে একটা জিনিস আছে, খাবি? ভালো জিনিস আছে বাড়া, এটা খেলে বাড়া তুই মানে এত শান্তি পাবি, এত শান্তি পাবি বাড়া বুঝতে পারবে না, মানে এতটা খুশি হবি বাড়া, দেখবি দেখে নে। মানে এটা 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 হলো আমাদের এই রান্না করি আবার যেগুলো ভাত ফাত বেড়ে যায় সেটাও মানে আমরা এখানে ফেলি, এটাকে ডাস্টবিন বলে। কী বলে বললাম? ডাস্টবিন। এখানে মানে অনেক রকম জিনিস পাওয়া যায়, অনেক রকম। সেখানে মানে টেস্টটা না হেভি টেস্ট বাড়া, খেয়ে দেখবি বাড়া একবার। আমি পাঠিয়ে দেবো পার্সেল করে, আমাকে একবার এস এম এস করবি, ডিএম করবি, পাঠিয়ে দেবো বাড়া, খুব টেস্ট বাড়া, একবার খেয়ে দেখে হঠাৎ যখন ভোগ লাগবে আমাকে একবার মানে এস এম এস করবি, আমি পাঠিয়ে দেবো বাড়া, খেয়ে দেখবি। ওরা চুদি আমার।
খাটিয়ে দেখলাম কেননা এটাকেই মাখা করা যাক, তাই তো এটাকে পিস পিস করে কেটে কিছু মশলাপাতি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি হয়তো পৃথিবীতে প্রথম যে এমন
আর ঠিক বলেছিস, তুই মানে পৃথিবীতে প্রথম যেরকম মাখা খাস। আরও ছিল, বলবো না, আরও ছিল, তুই এখন প্রথম হয়ে গেছিস যে মানে সব কিছু মাখা খেতে পারিস। আর যেটা দেখালাম ওটা খেয়ে টেস্ট করে একবার দেখবি, আবার মানে এস এম এসটা করবি আর আমি পাঠিয়ে দেবো, খেয়ে দেখবি। ছবি আমার মারা যে কী আর বলবো তাকে, মানে কিছু খুঁজে পাচ্ছি না বুঝলি তো। আজকে একটু হালকা করে দিলাম, বাকিটা পরে আবার একটু বেশি করে দেবো, ঠিক আছে? এখনকার মতো বাই।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
করে মাখা ট্রাই করছি। ফার্স্টে এটা খেতে ভয় লাগলো, পরে খেয়ে দেখলাম দারুণ।
বন্ধুরা তোমরা সব ভালো আছে জানি, এবং ভালো থাকার দরকার, এবং ভালো থাকবে এবং ভালো রাখবো তোমাদেরকে। তা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে, কাকে কেমন ভিডিওটা লাগছে কমেন্ট করে জানাবে, এবং লাইক শেয়ার তো করবেই, তার সাথে সাথে সাবস্ক্রাইবটাও করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এর জন্য কিছু কমেন্ট জন্য কমেন্ট বক্স খোলাই আছে, তোমরা কমেন্ট করে জানাবে যে কে এর থেকে ভালো কিছু দেওয়ার দরকার ছিল না, এইটুকুতেই যথেষ্ট। আর তোমরা একটু কমেন্ট করবে, ভালো ভালো কমেন্ট করবে, তবে তোমাদের কমেন্ট জবাবটা দেবো, অবশ্যই কমেন্ট করে জানাবে। তা ভিডিওটা সিরিয়াসলি মাইন্ডে নেওয়ার দরকার নেই, ভিডিওটা এইটুকুই। আবার একটা নতুন ভিডিও দেখাবি, এখনকার মতো বাই।